আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ফজরের দুই রাকাত সুন্নাত পরে একশো বার একটি দোয়া পড়ুন দুনিয়া আপনার কাছে নত হবে আপনি সবচেয়ে ধনী হবেন ইনশাআল্লাহ আল্লাহ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হজরত ইবনে উমর রাদিয়াল্লাহ থেকে বর্ণনা করেন যে একবার এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল ইয়া রাসূলুল্লাহ দুনিয়া আমার থেকে বিমুখ হয়েছে এবং পৃষ্ঠ প্রদর্শন করেছে রাসূল আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি কি পেরেস দোয়া ও আল্লাহর সব সৃষ্টি জীবের তাসবিহ কর না যে তাসবিহের কারণে তাদেরকে রিজিক দেওয়া হয় সুবাহ সাদিকের সময় তুমি সে তাসবিহ একশো বার করে পড়বে তাহলে দেখবে দুনিয়া তোমার কাছে তুচ্ছ হয়ে আসবে লোকটি চলে গেল এবং এ দোয়াটি পড়তে লাগলো কিছুদিন পরে আবার সে ফিরে এসে বলল ইয়ারসুল্লাহ আমার কাছে এত অধিক সম্পদ জমা হয়েছে যেগুলো হেফাজত করার মতো কোনো জায়গা আমার কাছে নেই দোয়াটি হল্লাহি হামি سبحان الله العظيم استغفر الله ان سبحان الله وبحمده سبحان الله العظيم استغفر الله ارتا الله, الله تعالى شاب اشمبرنا تا تكيب এবং সমস্ত প্রশংসা তারই মহান আল্লাহ পবিত্র আমি আল্লাহর কাছে কমা প্রার্থনা করছি হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তার সাথীদেরকে ফজরের সুন্নত ও ফজরের মধ্যবর্তী সময়ে দোয়াটি পড়ার প্রতি উৎসাহিত করতেন এটি একটি পরীক্ষিত আমল